দুনিয়ার মধ্যে বিপদে পড়ে না এমন কোনো মানুষ নেই প্রত্যেকটা মানুষই বিপদের সম্মুখীন হয় আর যখন মানুষ বিপদ সমসিবতে ফেসে যায় তখন তারা বড় ঘাবড়ে যায় অথচ আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বিপদের সময়ে এমন একটি দোহা পাঠ করতেন আমাদেরকে এমন একটি দোহা শিখিয়ে দিয়েছেন যেই দোহা যদি কোনো বান্দা মানু খলাসের সাথে পাঠ তাহলে আল্লাহ রপুল আয়লামন ওই ব্যক্তিকে বিপদ থেকে হেফাজত যুদ করবেন শুধু তাই নয়। বিপদের মধ্যে তার যত ক্ষতি হয়েছে। তার চেয়ে উত্তম জিনিস মহান মালিক তাকে দান করবেন। সুবাহানদ্ব সুবাহানদ্ব ীয়গ হান্দি ই।

এবং এই বিপদে আমার যা ক্ষতি হয়েছে আমার যা হারিয়ে গিয়েছে তার বিনিময়ে তার চাইতে আপনি উত্তম জিনিস দান করুন যদি কোনো বান্দা কঠিন বিপদের সময় এই মানুষের সাথে ধৈর্যের সাথে ইন্ন্যা রিল্লাহি ও ইন্ন্যা ইলাহি র জরুন জুর্নি ফি মুসুই বেতি ওকলিফলি হইরম মিনহা এই ধপাঠ করে তাহলে আল্লাহ রবুল আয়ালমি বিপদের সময় ওই ব্যক্তির যত ক্ষতি হয়েছে মহান মালিক তার চাইতে উত্তম প্রতিদান তাকে দান করবেন সুভাহানন্দ লহ সুভাহানন্দ লহ ভেন্দীঘি সুভাহানন্দ লহ এজন্য যখনই আমাদের জীবনে বিপদ আসবে তখন হতাশ পাওয়া যাবে না বরং ধৈর্যের সাথে ইখলাসের সাথে মহান মালিকের কাছে বেশি বেশি এই পাঠ করতে হবে তাহলে আল্লাহ অবশ্যই আমাদেরকে রবীন্দ্রিম আমাদের প্রত্যেককে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করুন আর কখনো বিপদ এলে ধৈর্যের সাথে বেশি বেশি এই পাঠ করার তৌফিক দান করুন আমি